BNP এতটা নিচু পর্যায়ে নেমে যাবে এইটা কখনো আমি কল্পনাও করিনি। এখন হয়তো বলতে পারেন ভাই কি এমন হয়েছে যে কারণে আপনারা বিএনপিকে এইভাবে কথা বলতেছেন। আপনারা যদি কি হয়েছে এটা যদি জিজ্ঞেস করেন তাহলে আমার পেছনের ভিডিওটা একটা দেখে আসতে পারেন। তো গতকালকে একটি ভিডিও দেখেছিলাম যেখানে একজন নেতাকর্মী বিএনপি সম্পর্কে একটা গোপন একটা তথ্য তিনি কিন্তু শেয়ার করেছিলেন। হয়তোবা সেটা তিনি অজান্তেই শেয়ার করেছেন নাকি না বুঝে আমি আসলে জানি না। তারপর আপনাদের সেটা গিয়ে দেখে আসতে পারেন। আসলে কি হয়েছে আপনাদের বলি। ডাকসুর নির্বাচন হচ্ছে এবং এই নির্বাচন নাকি জালিয়াতি করে করা হচ্ছে, এটা আমার কথা নয়, এটা বিএনপির সেই সকল নেতাকর্মীদের কথা যারা কিনা ভোটে দাঁড়িয়েছে। তো আমি আপনাদের আরো একটু ভিডিও একটু তুলে ধরি, আসলে নয়তো তাদের তো পদ্মা তো ফাঁস করা যাবে না। আপনারা এই ভিডিওটা দেখেন, তারপর আমি বলতেছি।
আমার আঙ্গিক থেকে কতগুলো প্র্যাকটিক্যাল কথা বলার চেষ্টা করি।
জি।
একটা হলো ইলেকশনের কিছুদিন আগে, ডাকসু ইলেকশনের কিছুদিন আগে, মানে আমি তাদের নাম বলতেছি না, ছাত্র দলের দুটা ছেলে যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে তাদের জিজ্ঞেস করলাম তোমাদের খবর কি? আমি বললাম যে এটা বিএনপি হিসেবে না, বড় ভাই হিসেবে বলো, মিথ্যা কথা বলো না। তা ওরা বলল যে ভাই খবর ভালো না, আগেই বলছে।
তো এই ভিডিও থেকে আপনারা যেটা শুনলেন যে তিনি এই নেতা তিনি মুখে প্রকাশ করেছেন যে তার সতীর্থদের মানে ছাত্রদলের নেতাদের তিনি গিয়ে জনে জনে গিয়ে জিজ্ঞেস করেছেন যে আসলে ভোটের কি অবস্থা, এটা আমাকে একটু বলো, মানে রাজনৈতিক দল হিসেবে নয়, শুধুমাত্র আপনাদের বড় ভাই হিসেবে বলো, সত্যটা বলো, যেটা হয় সেটাই বলো। সেখানে তিনি বলেছেন যে ভাই আসলে ভোটের অবস্থা খুব খারাপ, আমাদের ভোটের অবস্থা একদমই নাই বললেই চলে। কিন্তু তারপরও এই যে একটা কঠিন একটা সত্য, এই বাস্তবতা তারা কোনোভাবেই মেনে নিতে পারতেছে না। যখন তার সতীর্থদের সাথে এমন একটা আলাপ করতে পারে, তারা কিভাবে এই নির্বাচন মানে জালিয়াতি করে করা হচ্ছে এই ধরনের বক্তব্য তারা কিভাবে দিতে পারে? তাদের তো এই যে পিছনের 16টা বছরের যে ইতিহাস, সেটা নিয়ে তাদের কিন্তু গর্ব করা উচিত। অথচ তারা এই ভোটটাকে জালিয়াতি প্রমাণ করার জন্য যা তা না করে যাচ্ছে। আপনারা যদি ডাকসুর নির্বাচনের প্রথম দুদিন যদি আপনারা দেখেন, আপনারা ছাত্র দলের কর্মকাণ্ড দেখলে একদম ছাত্রলীগের একটা আভাস আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, আল্লাহ যেটা করে আসলে ভালো জন্যই করে। হয়তোবা কোনো একটা উপলক্ষে এই